হ্যালো বন্ধুরা, অভিজ্ঞান কোচিং সেন্টারে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে 1025টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা এটা হচ্ছে সেই বিজ্ঞপ্তিটি যেটা প্রকাশিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ওকে, এদের যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তাদের অনলাইন রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। রেজিস্ট্রেশনটা তোমাদের 7ই ফেব্রুয়ারি থেকে চলছে এবং আবেদন প্রক্রিয়া শেষ হবে 25শে ফেব্রুয়ারিতে। ওকে, 25শে ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। সেই সাথে বলে দেওয়া হয়েছে এদের যে অনলাইন টেস্ট অর্থাৎ tentative date of online test, সেটা তোমাদের নেওয়া হবে মার্চ এপ্রিল মাস নাগাদ। ওকে, এবার দেখে নিই কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। ওকে, দেখো এটা হচ্ছে সেই বিজ্ঞপ্তিটা। অফিসার ক্রেডিট এই পোস্টে তোমাদের 1000টা ভ্যাকেন্সি রয়েছে। ম্যানেজার 4X পদের জন্য তোমাদের 15টা ভ্যাকেন্সি, ম্যানেজার সাইবার সিকিউরিটির জন্য 5টা ভ্যাকেন্সি এবং সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটির জন্য 5টা ভ্যাকেন্সি। টোটাল 1025টা ভ্যাকেন্সির জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে তাদের পে স্কেলগুলো দেওয়া রয়েছে, হ্যাঁ, প্রত্যেক পোস্টের জন্য তোমরা দেখে নেবে। এরপর দেখি কোন ক্যাটাগরিতে কতগুলো করে সিট আছে। এখানে 1000টা ভ্যাকেন্সি আছে, এসসি এসটি ওবিসিতে সব আলাদা আলাদা করে কোন ক্যাটাগরিতে কতগুলো করে আছে তোমরা দেখে নেবে। প্রত্যেকটা চারটে পোস্টেরই আলাদা আলাদা করে ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া আছে। ওকে, দেখো এরপর আসছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার জন্য প্রথমত তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের ভারতের নাগরিক হয়ে থাকতে হবে। ওকে, সে সাথে প্রত্যেক পোস্টের জন্য আলাদা আলাদা এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, সেটাও আমরা দেখব। দেখো, প্রথমত অফিসার ক্রেডিট এই পোস্টের জন্য তোমাদের চাওয়া হয়েছে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট ডিগ্রি থাকলেই তোমরা আবেদন করতে পারবে, অথবা আরও বেশ কিছু ডিগ্রি তোমরা থাকলেই আবেদন করতে পারবে। সেটা হচ্ছে তোমাদের কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট্যান্ট বা সিএমএ, যেটাকে আমরা জানি সিএমএ বা চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট সিএফএ, অথবা ফুল টাইম যদি তোমাদের এমবিএ থাকে তাহলেও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকলেও ম্যানেজমেন্টের উপরে যদি করা থাকে তাহলেও আবেদন করা যাবে। ওকে, এরপর আসছি ম্যানেজার 4X পদের জন্য। ম্যানেজার 4X পদের জন্য মূলত এমবিএ ডিগ্রি চাওয়া হয়েছে। কিসের উপর? ফুল টাইম এমবিএ অথবা post graduate diploma in management. Okay, অথবা তার যদি কোনো সমতুল্য কোর্স থাকে সেটা থাকলেও তোমরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে এক্সপিরিয়েন্স বলতে 2 বছরের এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, এটা চাওয়া হচ্ছে, এবং ডিজায়ারেবল কি 4X related experience in bank তোমরা থাকলে আবেদন করতে পারবে। ওকে, এরপর আসছি ম্যানেজার সাইবার সিকিউরিটি।
এই পোস্টটির জন্য মূলত যে ডিগ্রিটি চাওয়া হয়েছে সেটা হচ্ছে তোমাদের ম্যানেজার সাইবার সিকিউরিটির জন্য তোমাদের ডিগ্রি চাওয়া হয়েছে বিই বা বিটেক ইন কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশান, অথবা যদি তোমরা ফুল টাইম এমসিএ করে থাকো, মাস্টার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন কেউ যদি করে থাকে তাহলে তারাও এই পোস্টের জন্য এলিজিবল হবে। এক্ষেত্রে এক্সপিরিয়েন্সের কথাও বলা হয়েছে, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা আবেদন করতে পারবে। ওকে, দেখো সে সাথে আরও বলা হয়েছে যে এই cyber security manager cyber security এই পোস্টটির জন্য যে ডিজায়ারেবল ডিগ্রির কথা বলা হয়েছে সেটা যদি কারোর এমটেক করা থাকে ইন কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলেও সে এলিজিবল হবে। ওকে, দেখো এরপর আসছি senior manager cyber security. Okay, এই পোস্টের জন্য যেটা চাওয়া হয়েছে মূলত full time degree in BE BTech in computer science or information technology অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান, ওকে, অথবা ফুল টাইম এমসিএ ডিগ্রি থাকলে তোমরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু মিনিমাম যে এক্সপিরিয়েন্স সেটার কথা বলা হয়েছে, মিনিমাম 4 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন আইটিতে অথবা আইটিতে of which is at least 2 years experience in managing IT and cyber security, তোমাদের 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। ওকে, এর সাথে আরও বেশ কিছু জিনিস বলা হয়েছে, তোমরা এটা দেখে নিও যে কী কী কাজ করে থাকতে হবে। ওকে, আশা করি বোঝা গেছে। সে সাথে বলা হয়েছে যদি এমসিএ না থাকে সেক্ষেত্রে এমটেক করা থাকলেও কম্পিউটার সায়েন্স এবং ইনফরমেশন টেকনোলজিতে অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনে তাহলেও আবেদনটি করা যাবে। যেমনটা বললাম যে ক্লোজিং ডেট অফ রেজিস্ট্রেশনটা কিন্তু বন্ধ হয়ে যাবে কবে না 25শে ফেব্রুয়ারি, অর্থাৎ 25শে ফেব্রুয়ারি হচ্ছে আবেদন করার লাস্ট ডেট। ওকে, দেখো এরপর আসছে যে তাদের যে প্রত্যেক পোস্টের কী কী কাজ করতে হবে, অর্থাৎ job role and skill test, skill set যেটাকে বলা হচ্ছে, যে এই অফিসার ক্রেডিটের জন্য কী কাজ করতে হতে পারে, ম্যানেজার ফোরেক্সের জন্য কী কাজ, তারপরে ম্যানেজার সাইবার সিকিউরিটির কী কাজ। ওকে, এগুলো আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে, তোমরা এটা দেখে নেবে। সেরকমই সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটির জন্য যে কাজ করতে হবে সেটা লেখা আছে। ওকে, এরপর আসছি এজ রিল্যাক্সেশন, অর্থাৎ বয়স সীমা। বয়সের যে ছাড়টা পাওয়া যায় সেটা আমরা জানি যে শিডিউল কাস্ট আর শিডিউল ট্রাইব এসসি আর এসটিদের জন্য 5 বছরের ছাড় থাকে, হ্যাঁ, ওবিসিদের জন্য যেটা নন ক্রিমি লেয়ার তাদের জন্য 3 বছরের, এবং যেটা বলছে বেঞ্চমার্ক অর্থাৎ পিডাব্লিউডি ক্যান্ডিডেট তাদের জন্য থাকে 10 বছরের ছাড়, এক্স সার্ভিসম্যান এছাড়া বলছে যেটা আলাদা তাদের জন্য 5 বছর, এবং পার্সনস এফেক্টেড বাই 1984 রিয়ট সেক্ষেত্রে হচ্ছে 5 বছরের ছাড় থাকে। ওকে।
এরপর আসছি যে পরীক্ষাটি নেওয়া হবে টেস্টটি, তাদের syllabus সম্পর্কে। তো কোন কোন বিষয়ের উপরে টেস্টটি নেওয়া হবে? তো দেখো, এক্ষেত্রে যে টেস্টটা নেওয়া হবে সেই সিলেকশান টেস্ট, সিলেকশান প্রসিডিওরে যে অনলাইন রিটেন টেস্টটা হবে সেটার জন্য মূলত চারটে বিষয়ের উপর প্রশ্ন হবে। একটা হচ্ছে reasoning, English language, aptitude, quantitative aptitude এবং প্রফেশনাল নলেজ। ওকে, দেখো পার্ট 1 এবং পার্ট 2। পার্ট 1-এ আছে রিজনিং, এতে 25টা কোশ্চেন থাকবে এবং তার নম্বর হবে 25। ওকে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে 25টা কোশ্চেন, 25 নম্বর থাকবে। ওকে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডে 50টা কোশ্চেন থাকবে, 50 নম্বর। এবং যেটা পার্ট 2 এর পরীক্ষা সেটা হচ্ছে প্রফেশনাল নলেজ, যেটাতে 50টা কোশ্চেন থাকবে 100 নম্বরের। ওকে, মানে এক্ষেত্রে 2 নাম্বার করে ইচ কোশ্চেন, প্রত্যেক কোশ্চেন 2 নাম্বার করে থাকবে এবং সময়সীমা হচ্ছে 120 মিনিট। ওকে, তাহলে syllabus টা বোঝা গেল। এবং তারপরেতে যেটা বলা হচ্ছে যে পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে, তো এটা শেষ পর্যায়েতে এসে। ওকে, এরপর আসি যে এক্সাম সেন্টারগুলো কোথায় কোথায় পড়বে। দেখো, আমরা তো ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট, তা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে যে জায়গাগুলোতে এক্সাম সেন্টার পড়বে সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়ি। এই ছটা জায়গাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা ক্যান্ডিডেটদের সেন্টার পড়বে। ওকে, বোঝা গেছে? তোমরা আবেদনটা করবে যে PNB যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই যে www.pnbindia.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের আবেদনটা করতে হবে এবং তোমাদের কল লেটারটাও এই ওয়েবসাইটের মাধ্যমেই দেওয়া হবে। pnbindia.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের কল লেটারটা, অনলাইন যে রিটেন টেস্ট বা ইন্টারভিউ, তাদের যে কল লেটার মানে অ্যাডমিট কার্ড, সেটা ডাউনলোড করতে পারবে। ওকে, এরপর আসি ফিজের কথায়, অর্থাৎ আবেদন ফিজ কত কি লাগবে। দেখো, এসসি, এসটি, পিডাব্লিউডি এই ক্যাটাগরির জন্য 50 টাকা আবেদন ফিজ লাগবে এবং 18% জিএসটি, মোট 59 টাকা তোমাদের আবেদন ফিজ লাগবে। ওকে, তারপরে হচ্ছে আদার ক্যাটাগরি, যেটা হচ্ছে যেমন জেনারেল বা ওবিসি, এদের জন্য 1000 টাকা আবেদন ফি লাগবে, সাথে 18% জিএসটি, টোটাল তোমাদের চার্জ কাটা হবে 1180 টাকা। ওকে, পরিষ্কার বোঝা গেছে? এরপর আসছি আবেদনটা কীভাবে করবে। Candidates can only apply online, তোমরা অনলাইনে আবেদনটা করতে পারবে 7 তারিখ থেকে, যেমনটা বললাম 25 তারিখ পর্যন্ত, 25শে ফেব্রুয়ারি। হ্যাঁ, এই এবং no other mode of application will be accepted, অর্থাৎ তোমাদেরকে শুধুমাত্র অনলাইনেতেই আবেদনটি করতে হবে। ওকে।
এরপর আসছি আবেদনটা তোমরা কিভাবে করবে। এই যে প্রসিডিওর অফ অ্যাপ্লাইং অনলাইন, যেমনটা বললাম, তোমরা পিএনবির যে অফিসিয়াল ওয়েবসাইট www.pnb.pnb www.pnbindia.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদনটি করবে। Candidates are required to apply online through website, এই ওয়েবসাইটের মধ্য দিয়ে। ওকে, এই ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা আবেদনটা করতে পারবে। সে সাথে তোমরা অনলাইনে পেমেন্ট করারও সুযোগ পাচ্ছ। মোড অফ পেমেন্ট, তোমরা বিভিন্ন অনলাইন পেমেন্ট মেথডের মাধ্যমে তোমরা পেমেন্টটা করতে পারছো। ওকে, সে সাথে ডকুমেন্ট যেগুলো আপলোড করতে হবে, কত কী সাইজ রাখতে হবে, হ্যাঁ, তো সেগুলো ডিটেলস দেওয়া রয়েছে এই নোটিশটার শেষের দিকে, তো এটা তোমরা দেখে নিও। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।